আজ জেলা কংগ্রেস ভবনে বহরমপুর শহর কংগ্রেস সভাপতি কার্তিক সাহা, যিনি দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেসে জয়েন করেছিলেন, তারপরে আমাদের সর্বভারতীয় নেতা, আমাদের পথপ্রদর্শক শ্রী অধীর রঞ্জন চৌধুরীর হাত ধরে তিনি আজ কংগ্রেসে আবার ফিরছেন এবং সঙ্গে তার যারা সহকর্মীরা তাদেরকেও তিনি আজকে জয়েন করাচ্ছেন। অর্থাৎ পুরনো আমাদের সহকর্মী আজকে ঘরে ফিরছেন সর্বভারতীয় কংগ্রেসের নেতা শ্রী অধীর চৌধুরীর হাত ধরে। বন্দে মাতরম, বন্দে মাতরম। অধীর চৌধুরী জিন্দাবাদ, ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, সোনিয়া গান্ধী জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ।
আমরা গ্রহণ করলাম কার্তিককে এবং কার্তিকের সঙ্গে যারা এসেছে সকলকে। আজ টাউন কংগ্রেসের হয়ে কার্তিক ময়দানে নেমে শহরের সংগঠনকে আরো শক্তিশালী করবে, এই আশা, এই ভরসা কার্তিকের উপর আছে। কার্তিকের জয়েন করাটা কিন্তু সহজ সরল ব্যাপার নয়। কার্তিক সাহার মতন টাউন কংগ্রেসের প্রাক্তন যিনি আমাদের সভাপতি ছিলেন, তিনি দল ছেড়ে দূরে চলে গেছিলেন কিছুদিনের জন্যে, তার ফিরে আসাটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের। আমরা।